যদি কুনু মুসলমান সুদ খাইয়া মারা যায়, কুনু মুসলমানে কুনু মুসলমানর হকগুলা জমিনো মারিয়া খাইয়া মারা যায়, দুনিয়ার সারা আল্লায় গুনা মাফ করিয়া দিলেও রে ভাই, মগর মানুষর হকর গুনারে আল্লায় মাফ দিতো নায়। কও নাউজুবিল্লাহ। আর যদি কুনু মানষে সুদ খাইয়া মারা যায়, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, প্রত্যেকজন সুদখুর মানুষরে কিয়ামতর ময়দানো আল্লায় রক্তর দরিয়ার মধ্যে নিক্ষেপ করবা। কও নাউজুবিল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি তাআলা আলাইহি বেহেশতি জেওরর মধ্যে লেখরা, কিয়ামতর ময়দানো যতজন সুদখুর অকল থাকবা, যতজন মদখুর অকল থাকবা রে ভাই, প্রত্যেকজন সুদখুর অকলরে কিয়ামতর ময়দানো আল্লায় রক্তর দরিয়ার মধ্যে নিক্ষেপ করবা। যতদিন পর্যন্ত কিয়ামতর বিচার কার্য শুরু অইছে না, কবর দাফন করার লগে লগে তুমারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া যখন তুমার আমারে কবর দাফন করা অইবা, আর তুমার পেটর মধ্যে যদি সুদ থাকে, তুমার পেটর মধ্যে যদি মদ থাকে, তুমার জিব্বার মধ্যে যদি পরর সমালোচনা থাকে, বিশ্বনবী বলেন, কবর থাকি তুমার আযাব খান্তা শুরু অইবো। অর্থাৎ জিব্বাগুলারে ফিরিস্তা অকলে চিমটা দ্বারা জমিনর মধ্যে কাটাকাটি করবা, টানাটানি শুরু করবা। আর রক্ত কবরর মধ্যে দাফন করার লগে লগে সুদখুর অকলরে আল্লায় রক্তর দরিয়ার মধ্যে নিক্ষেপ করবা। কও নাউজুবিল্লাহ। আর যত মানষে মানুষর হক খাইবায়, মানুষর সতীত্ব ইজ্জতগুলা জমিনর মধ্যে নষ্ট করবায়, আপনে যদি মানুষর হক আর সতীত্বগুলা নষ্ট করিয়া যাও, খানায়ে কাবার গিলাফো ধরিয়াও লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক কইয়া যদি তুমি কান্নাকাটি করো, হজরে আসওয়াদর দারখানো বইয়াও যদি আঞ্জা করি হজরে আসওয়াদর পাথরর মধ্যে চুমা খাও, আল্লায় দুনিয়ার সারা গুনারে তুমার আমার মাফ করিয়া দিলেও, মগর মানুষর হকর গুনারে আল্লায় মাফ দিতো নায়। কও নাউজুবিল্লাহ। যত মানষে এতিমর হক মারিয়া খাড়ায়, ভাইয়ে বইনর হক মারিয়া খাড়ায়, বইনে ভাইর হক জমিনো মারিয়া খাড়ায়, জমিনো চাচা ভাতিজায় ভাতিজাইন্তর হকগুলা জমিনো মারিয়া খাড়ায় রে ভাই, তুমারে আল্লায় ক্ষমতা দেওয়ার কারণে, তুমারে আল্লায় শক্তি দেওয়ার কারণে, তুমারে আল্লায় টেকা দেওয়ার কারণে অসহায় মানষর উপরে জুলুম নির্যাতন করতায়। জানিয়া রাখিও, আল্লায় ছাড় দে ছাড়িয়া দে না। আল্লায় নমরুদর মতো মানষরে আল্লায় ছাড়িয়া দিছে না, ফেরাউনর মতো জালিমরেও ছাড়িয়া দিছে না, সাদ্দাদর মতো অহংকারীরেও আল্লায় ছাড়িয়া দে নাই, উতবা, শাইবা, আবু জেহেলর মতো মুনাফিক অকলরেও আল্লায় ই জমিনো ছাড়িয়া দে নাই। কও ঠিক কি না? আল্লায় টেকা দেওয়ার কারণে, ক্ষমতা দেওয়ার কারণে যত মানষর উপরে জুলুম অত্যাচার করডায়, নির্যাতন করডায়, যত মানষর হকগুলা জমিনর মধ্যে আত্মসাৎ করডায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতর ময়দানো আমার উম্মত অকলর পাহাড় পরিমাণ আমল অকল থাকবো রে ভাই, পাহাড় পরিমাণ আমল অকল থাকার পরেও আল্লায় একদল উম্মতরে জন্নতর মধ্যে দিতো নায়। সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতর ময়দান উম্মতর পাহাড় পরিমাণ আমল থাকার পরেও আল্লায় কুন কারণে কিয়ামতর ময়দানো উম্মত অকলরে জন্নত দিতো নায়? বিশ্বনবী বলেন, যত মানষে মানুষর সতীত্ব ইজ্জত লইয়া টানাটুনি করছলায়, যত মানষে মানুষর হকগুলা জমিনো মারিয়া খাইছলায়, যত মানষে মানুষর হক জমিনর মধ্যে নষ্ট করছলায়, কিয়ামতর ময়দানো আল্লায় সব গুনা মাফ করিয়া দিলেও, মগর মানুষর হক আর সতীত্ব নষ্ট করার কারণে আল্লায় কিয়ামতর দিন জন্নত দিতো নায়। কও নাউযুবিল্লাহ। এরলাগিয়া পরর হক বুঝউক্কা, পরর ইজ্জত আর সতীত্ব সম্মান জমিনো বুঝউক্কা। যুব সমাজ অকলে নারী জাতির লগে অবৈধ সম্পর্ক করিয়া কুনু বইনতর সতীত্ব ইজ্জত লইয়া টানাটুনি করিও না। মা বইনতেও কুনু ভাইয়াইন্তর লগে সম্পর্ক করিয়া ভাইর সম্পদ আর টেকারে আত্মসাৎ করিয়া ভাইর হক জমিনো নষ্ট করিও না। আল্লাহ কি কসম, যত নামাজ পড়উক্কা, যত রোজা করউক্কা, যত সদাকাত দেউক্কা, মগর হে মাফ না করিয়া দিলে পৃথিবীর কুনু বেটা নাই তুমারে মাফ করিয়া দিতো। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এরলাগি আল্লায় সব মাফ দে, কিন্তু বন্দার হকর ব্যাপারে আল্লাহ বই যায়, আল্লাহ স্তব্ধ অই যায়। যে বন্দার হক বন্দায় ছাড়া, আমি না। কে ছাড়াইতো ভাই? বন্দায় ছাড়াইতো। এমনকি যদি বান্দা মারা যায়, তারপরেও আপনার দায়িত্ব অইলো বান্দা মারা যাওয়ার বাদে আপনে তার কবরর ধারো গিয়া কমসে কম জিয়ারত করতা ডেইলি, একাধারে 40 দিন জিয়ারত করতা। কয়দিন ভাই? একাধারে 40 দিন জিয়ারত করিয়া মাফ চাউক্কা বুলে, "ভাই, তোর হক আমার টাইন দেওয়া, আমি তোরে অলা কষ্ট দিলাইছি রে বা, তুই না আমারে মাফ দে রে বা।" অখান থাকি যদি কুনু চাবিগু মুড়া মারিলায়, তে তো মাফ পাইলিছ।